Hello everyone, welcome to my YouTube channel Sharmajisolution. আমাদের GK ক্লাস চলছে, আজকে তার পরবর্তী ক্লাস। চ্যানেলটি WBCS, food SI, MTS ও সেন্ট্রাল গভর্নমেন্ট ও রাজ্য সরকারের যে সমস্ত পরীক্ষায়, যে কোনো পরীক্ষায় সাহায্য করবে। চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। শুরু করছি আজকের ক্লাস। ফার্স্ট কোশ্চেন, তবকত ই নাসিরি বইটির রচয়িতাকে? Option A Barani, option B Badauni, option C Amir Khusro, option D Minhaj. সঠিক উত্তর তবকাত ই নাসিরি বইটির রচয়িতা অপশান ডি মিনহাজের লেখা। সঠিক উত্তর অপশান ডি। তারপর কোশ্চেন, যদুগোড়া খনি থেকে পাওয়া যায়? Option A bauxite, option B aluminium, option C uranium, option D কয়লা। তাহলে যদুগোড়া খনি থেকে পাওয়া যায় অপশান সি ইউরেনিয়াম। সঠিক উত্তর অপশান সি। তারপর কোশ্চেন, অশোকের শিলালিপিতে নিচের কোন তথ্য পাওয়া যায়? জীবন কাহিনী, অভ্যন্তরীণ নীতি, পররাষ্ট্রনীতি, ওপরের সবকটি। তাহলে আমরা জানি অশোকের শিলালিপিতে তার জীবন কাহিনীও পাওয়া গেছিল, তার বিভিন্ন অভ্যন্তরীণ নীতিও পাওয়া গেছিল, পররাষ্ট্রনীতিও পাওয়া গেছিল। তো সঠিক উত্তর হবে অপশান ডি, উপরের সবকটি, অপশান ডি। তারপর কোশ্চেন, নিচের কোন জলজ প্রাণীর মধ্যে ফুলকা নেই? Option A octopus, option B squid, option C clown fish, option D তিমি। বলেছে ফুলকা নেই, তো জলজ প্রাণী হচ্ছে অপশান ডি, তিমির মধ্যে কোনো ফুলকা নেই। সঠিক উত্তর অপশান ডি। তারপর কোশ্চেন, ইস্ট শোষণের সময় কোন গ্যাস উৎপন্ন করে? Option A hydrogen, option B nitrogen, option C methane, option D carbon dioxide. সঠিক উত্তর ইস্ট শোষণের সময় কার্বন ডাই অক্সাইড গ্যাস উৎপন্ন করে। সঠিক উত্তর অপশান ডি। তারপর কোশ্চেন, সালোক সংশ্লেষ প্রক্রিয়ার জন্য কি প্রয়োজন? Option A chlorophyll, option B carbon dioxide এবং জল, অপশান সি সূর্যালোক, অপশান ডি উপরের সবগুলি। তাহলে সালোক সংশ্লেষ প্রক্রিয়ার জন্য আমাদের প্রয়োজন ক্লোরোফিলও প্রয়োজন, কার্বন ডাই অক্সাইড এবং জলও প্রয়োজন, সূর্যালোকও প্রয়োজন। তাহলে এটা সঠিক উত্তর হবে অপশান ডি, ওপরের সবকটি। সঠিক উত্তর অপশান ডি। তারপরের কোশ্চেন, নিচের কোনটি সঠিক মিল নয়? অপশান এ টমেটোতে উপস্থিত acid formic acid, option B কমলা লেবুতে অপশান বি কমলা লেবুতে উপস্থিত acid citric acid, option C অঙ্গুরে আঙুরে উপস্থিত অ্যাসিডটি হচ্ছে টার্টারিক অ্যাসিড, অপশান ডি র্যাসিড মাখনে উপস্থিত অ্যাসিড বিউটেরিক অ্যাসিড। তাহলে এখানে বলেছে সঠিক মিল নয়, তাহলে এগুলো সবকটাই ঠিক রয়েছে, এইটা হচ্ছে ভুল। তাহলে অপশান সি, অপশান সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। তারপরের কোশ্চেন, জাতীয় ডাক দিবস কত তারিখে পালিত হয়? অপশান এ ষোলোই নভেম্বর, অপশান বি সাতই আগস্ট, অপশান সি চব্বিশে মার্চ, অপশান ডি দশই অক্টোবর। সঠিক উত্তর জাতীয় ডাক দিবস পালিত হয় দশই অক্টোবর, অপশান ডি। তারপরের কোশ্চেন, ক্রিপস মিশন কোন বছর ভারতে আসেন? অপশান এ উনিশশো উনচল্লিশ সালে, অপশান বি উনিশশো ছেচল্লিশ সালে, অপশান সি উনিশশো সাতাশ সালে, অপশান ডি উনিশশো বিয়াল্লিশ সালে। সঠিক উত্তর ক্রিপস মিশন ভারতে আসেন উনিশশো বিয়াল্লিশ সালে। সঠিক উত্তর অপশান ডি। তারপর কোশ্চেন, মডার্ন আর্ট ও মিউজিয়ামের প্রধান ন্যাশনাল গ্যালারি কোথায় আছে? Option A Hyderabad, option B New Delhi, option C Kolkata, option D Shimla. Modern art ও মিউজিয়ামের প্রধান ন্যাশনাল গ্যালারি রয়েছে অপশান বি নিউ দিল্লিতে। সঠিক উত্তর অপশান বি। তারপরে কোশ্চেন, গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেন? Option A Lumbini, option B Vaishali, option C Pataliputra, option D Bodhgaya. Gautam Buddha জন্মগ্রহণ করেন লুম্বিনী, অপশান এ সঠিক অ্যান্সার। তারপর কোশ্চেন, বার কিসের একক? বায়ুমণ্ডলীয় চাপের একক, তাপমাত্রার একক, অপশান সি বলের একক, অপশান ডি কার্যের একক। বার অপশান এ বায়ুমণ্ডলীয় চাপের একক। সঠিক উত্তর অপশান এ। তারপর কোশ্চেন, অলিম্পিকে বলয়ের হলুদ রং কোন মহাদেশের প্রতীক? Option A Europe, option B Asia, option C Australia, option D America. সঠিক উত্তর অলিম্পিক বলয়ে হলুদ রং হচ্ছে এশিয়া মহাদেশের প্রতীক। সঠিক উত্তর অপশান বি। তারপর কোশ্চেন, কোন শহরকে ভারতীয় ফুটবলের মক্কা বলা হয়? Option A Kolkata, option B Mumbai, option C Goa, option D Chennai. সঠিক উত্তর ভারতীয় ফুটবলের মক্কা বলা হয় অপশান এ কলকাতাকে। সঠিক উত্তর অপশান এ কলকাতা। তারপর কোশ্চেন, কার পরামর্শে রাষ্ট্রপতি রাজ্যের রাজ্যপাল নিযুক্ত করেন? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, অপশান বি উপরাষ্ট্রপতি, অপশান সি প্রধানমন্ত্রী দ্বারা, অপশান ডি রাজ্যের মুখ্যমন্ত্রী দ্বারা। তো রাষ্ট্রপতি রাজ্যের রাজ্যপাল নিযুক্ত করেন প্রধানমন্ত্রীর দ্বারা, অপশান সি। তারপর কোশ্চেন, কাঞ্চি কোন বংশের রাজধানী? Option A Rashtrakuta, option B Chola, option C Pallava, option D Chalukya. Kanchi হচ্ছে পল্লব বংশের রাজধানী। সঠিক উত্তর অপশান সি। তারপর কোশ্চেন, ইউজিনি বুসার্ড কোন খেলার সঙ্গে যুক্ত ছিলেন? Option A badminton, option B tennis, option C squash, option D gymnastic. সঠিক উত্তর ইউজিনি বুসার্ড হচ্ছে টেনিস খেলার সঙ্গে যুক্ত ছিলেন। সঠিক উত্তর অপশান বি। তারপর কোশ্চেন, প্রস্তর যুগের মানুষদের প্রথম গৃহপালিত পশু কোনটি? অপশান এ ঘোড়া, অপশান বি কুকুর, অপশান সি ভেড়া, অপশান ডি গাধা। প্রস্তর যুগ যখন বলবে তখন সঠিক উত্তর হবে অপশান সি ভেড়া। সঠিক উত্তর অপশান সি। অনেকে কুকুর করবে, কিন্তু কুকুর অপশান বি একদম কাটা, পুরো জিরো বসিয়ে দেবে এরকম করে। সঠিক উত্তর অপশান সি। তাহলে প্রস্তর যুগে মানুষের প্রথম গৃহপালিত পশু ছিল ভেড়া।
তারপর কোশ্চেন, আলোক তরঙ্গ এটি কোন ধরনের তরঙ্গ? অপশান এ তির্যক তরঙ্গ, অপশান বি অনুদৈর্ঘ্য তরঙ্গ, option C A and B উভয়, অপশান ডি কোনোটিই নয়। সঠিক উত্তর আলোক তরঙ্গ দৈর্ঘ্য একটি তির্যক তরঙ্গ। সঠিক উত্তর অপশান এ। তারপর কোশ্চেন, কাদম্বরী গ্রন্থের রচয়িতাকে? Option A Aryabhata, option B Banabhatta, option C Kalidas, option D Meghnad. Kadambari গ্রন্থটির রচয়িতা অপশান বি বাণভট্ট। সঠিক উত্তর অপশান বি। তারপর কোশ্চেন, আজকে ক্লাস এখানে শেষ হচ্ছে। চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। Thank you watching for this video. দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।